এই সেই দোকান দেশি আহার, এখানে এসে টিকটকারকে দেখার জন্য অনেক মানুষ ভিড় জমায়। কেন টিকটকারদেরকে প্রতিবন্ধী বলা হয় এই প্রশ্ন করাতে অতঃপর যা ঘটনা ঘটে গেল।
আপু, এই সর্বশেষ আপনি হাঁস খাইলেন, বাঁশ খাইলেন, সবই খাইলেন, আর আরেকটি পরিচয় জানা হইল না, আপনি কি টিকটকার?
টিকটকার বলতে টিকটক করা হয় শখের শখের জন্য।
শখের কারণে করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানুষ টিকটকারকে প্রতিবন্ধী বলে কেন? প্রিয় দর্শক, এই যে আপু মিরপুরে এসে যে কাজটা করছে, বাঁশ খাইছে, হাঁস খাইছে, মাংস খাইছে, সিটা পিঠা খাইছে, আজ তার মুখ থেকে জানবো তার অনুভূতি। এই যে বাঁশ খেতে মিরপুরে কিন্তু চলে আসলো, দেখুন আজ তো একটি বাঁশ দাঁড় করিয়ে রাখছে সামনে। আপু আসসালামু আলাইকুম।
ভেতর আছে আসল মজা,
আপু, আপনি যে এই যে মিরপুরে এসে বাঁশ খাইলেন, হাঁস খাইলেন, কেমন লাগছে?
খুবই মজা।
কোথা থেকে এসেছেন?
আসছি তো পুরান ঢাকা নাজিরা বাজার থেকে। এত দূর থেকে আসা শুধুমাত্র এই খাবারের জন্য।
এই বাঁশ খাওয়ার জন্য এসেছেন?
বাসের বাসের মধ্যে যে খাবারটা, ওই খাবারটা খাওয়ার জন্য আসছি।
ও আচ্ছা। প্রিয় দর্শক, পুরান ঢাকা থেকে সে মিরপুরের ভাসানটেক বাজারের মোড়ে দেশ আহার একটি দোকান উদ্বোধন হয়েছে আজ। এই আপু কিন্তু পুরান ঢাকা থেকে বাঁশ খেতে কিন্তু চলে আসলো, সাথে পেয়েছে হাঁস, সাথে রয়েছে গরুর মাংস। তো এই যে আপনি সবকিছু খেলেন, তো সবকিছু আপনার কাছে কেমন লাগছে?
ভালো লেগেছে।
নিশ্চয়ই আপনার আগের থেকে অভিজ্ঞতা আছে খাওয়ার।
হ্যাঁ, অন্যান্য খাবার থেকে এটা খুবই মজার, মানে অন্যান্য স্ট্রিট ফুড থেকে এটা মাচ বেটার।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আমরা এই বাঁশ খেতে কিন্তু অনেক সময় খাগড়াছড়িতে চলে যেতাম, বান্দরবন চলে যেতাম, কিন্তু এখন কিন্তু আমাদের হাতের কাছেই পেয়ে যাচ্ছি।
চলে যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছেই পেয়ে যাচ্ছি। হ্যাঁ, ঢাকার মধ্যে, তাও মিরপুরে।
কয় টাকা প্যাকেট ছিল যদি একটু বলতেন?
250 প্যাকেজ ছিল, বাট ডিসকাউন্ট চলছে, 180 টাকায় পেয়ে যাচ্ছে এরকম প্যাকেজ।
এই যে আমি দেখাই, এই যে দেখুন।
এই প্যাকেজের মধ্যে এত খাবার।
আচ্ছা, আমরা একটু ভাইয়ার কাছে জানবো। এই যে ভাইয়া, আপনি হাঁস বাঁশ খেয়েছেন, কেমন লাগছে?
জি ভাইয়া, আমি খেয়ে পেট পুড়ে খাইছি তো এখন রিল্যাক্স লাগতেছে, রিল্যাক্স ঘুমও পাচ্ছে খাবার মজার স্বাদে। আর খাবার চিটা পিঠা আমি অনেক আগে থেকেই খাই। এই সরি, ব্রাঞ্চের নাম কি?
দেশ আহার, দেশি আহার,
হ্যাঁ হ্যাঁ, তো এই দেশি আহার যখন থেকে শুরু হয়, দেশি আহারের আগে আরেকটা নাম ছিল, কিন্তু খাবার সেম ছিল। তো এই নতুন করে এখন ব্যাম্বো এই ফুডের সাথে অ্যাড হয়েছে। তো এটা তো আমরা আসলে ঢাকার ভিতরে এমন অ্যাভেলেবেল পাই না, তো এখন পাওয়া যাচ্ছে, খাওয়াও যাচ্ছে। আর হাঁস বাঁশ সব খেয়ে ভাই আমি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
হাঁস বাঁশ খেয়ে কি ক্লান্ত হয়ে গেছেন?
হ্যাঁ, ক্লান্ত, স্যাটিসফাইড। Thank you এরকম ফুড অ্যাভেলেবেল করার জন্য। চাই আমরা আমার এরিয়াতেও এরকম একটা ব্রাঞ্চ হোক, যেন ঘর থেকে বের হয়ে ছিটা পিঠা খাইতে পারি, হাঁস বাঁশ সব এক।
আপু, এই সর্বশেষ আপনি হাঁস খাইলেন, বাঁশ খাইলেন, সবই খাইলেন, আর আরেকটি পরিচয় জানা হইল না, আপনি কি টিকটকার?
টিকটকার বলতে টিকটক করা হয় শখের শখের জন্য।
শখের কারণে করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানুষ টিকটকারকে প্রতিবন্ধী বলে কেন?
I don't know.
একটু বলবেন আপনি।
অনেক ক্রিঞ্জ টিকটকার আছে যাদের কারণে সবাইকে এখন টিকটকারদেরকে প্রতিবন্ধী বলা হয়।
তাই না?
হ্যাঁ,
মানে আপনি বাঁশও খাইছেন, লগে লগে হাঁসও খাইছেন, লগে লগে গরুও খাইছেন। এই যে বাঁশ খেলেন, হাঁস খেলেন, গরু খেলেন, মানে এটার টেস্টটা কেমন ছিল?
খুবই মজার।
এটা কি মানে এই যে ক্যামেরার সামনে আছে এই জন্য বলছেন?
না না না, অনেস্টলি খুবই মজার।
খুব মজা। এই যে ভাইয়া, হ্যালো।